বিরতির পর স্বাগত। নির্বাচনকে পাখির চোখ রেখে ইতিমধ্যে শাসক বিরোধী প্রত্যেকে কোমর বেঁধে নেমেছে প্রচারে। এবার শাসক বিরোধীকে টেক্কা দিয়ে প্রচারে SUCI পার্টির সদস্যরা তারা আজ প্রচার করলেন। পশ্চিম লোকসভা আসনের প্রার্থী অরুণ কুমার ভৌমিকের সমর্থনে আজ প্রচারে বেরিয়ে পড়লেন SUCI এর সদস্যরা। তারা সাধারণ মানুষের কাছে যায় এবং লিফলেট বিতরণ করেন। সে বিষয়ে SUCI নেতৃত্বদের কি বক্তব্য শোনাবো।
যে কংগ্রেসের নেতৃত্বে যে ইন্ডিয়া জোট এবং বিজেপির নেতৃত্বে এনডিএ জোট, এটা উভয় জোটেই আমাদের দেশের ধনিক শ্রেণীর জোট। এবং 17 বার লোকসভা নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন। যেসব প্রতিশ্রুতি এই দলগুলি দিয়েছে, এই প্রতিশ্রুতি যদি বাস্তবে রূপায়িত হতো তাহলে ভারতবর্ষ স্বর্গে রূপান্তরিত হওয়ার কথা, কাজবিহীন একটি লোকও থাকার কথা না, কারোর ক্ষুধার জ্বালা সহ্য হওয়ার কথা না, সবাই শিক্ষার সুযোগ পাওয়ার কথা, চিকিৎসার সুযোগ পাওয়ার কথা, জিনিসপত্রের দাম বাড়ানোর কথা না, ভ্রষ্টাচার দুর্নীতি বন্ধ হওয়ার কথা ছিল। কিছুই হয়নি, বরং বেড়েছে। আজকে ভারত পৃথিবীর ক্ষুধার তালিকা ভারতবর্ষের স্থান 111তম। ভারতবর্ষের হইল পৃথিবীর যত গরিব মানুষ আছে তার 1/3 ভারতবর্ষে আছে। শিশু মৃত্যু হার ভারতবর্ষের সবচেয়ে বেশি। ফলে এই দুরবস্থাগুলি কেন? ফলে এই দলগুলি 77 বছরের স্বাধীনতায় আমাদের দেশের পুঁজিপতি শ্রেণীরই স্বার্থ রক্ষা করেছে, এদেরকে স্ফীত করেছে, গরিব মানুষের স্বার্থ রক্ষা করেছে। গরিব মানুষকে বাঁচতে হলে চাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন। আমাদের দলটা এই গণ আন্দোলনের দল, একটা বিপ্লবী দল। এই গণ আন্দোলনের স্বার্থে আমাদের দলকে ভোট দেবেন, আমাদের প্রার্থীকে ভোট দেবেন। এবং আমরা যদি জিতি পার্লামেন্টের ভিতরে এবং অ্যাসেম্বলির ভিতরে জনগণের পক্ষ হয়ে লড়াই করি, আন্দোলন করি, তার প্রমাণ বহু রাজ্যে আছে। 4টি রাজ্যে আমাদের বিধানসভার প্রতিনিধি ছিল, পার্লামেন্টে ছিল, তার রেকর্ড আছে। আমরা জনগণের স্বার্থ নিয়ে লড়াই করি। ফলে এই জনগণের স্বার্থে আন্দোলন সংগঠিত করার জন্য আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদনই রাখছি আমি জনগণের কাছে।
আপনারা শুনলেন প্রার্থীর বক্তব্য। তিনি আহ্বান রেখেছেন প্রত্যেকের জন্য ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করেন। আজ দেখা গেছে পশ্চিম আসনের অরুণ কুমার ভৌমিকের সমর্থনে SUCI এর সদস্যরা তারা প্রচারে বেরিয়েছেন। প্রায় প্রতিদিন তারা পশ্চিম আসনের বিভিন্ন জায়গায় যাচ্ছেন ভোট প্রচারে এবং সাধারণ মানুষের কাছে সমস্ত প্রতিশ্রুতিগুলি তুলে ধরছেন SUCI এর সদস্যরা। আজ শাসক বিরোধীকে একেবারে টেক্কা দিয়ে দেখা গেল প্রচারে SUCI এর কমিউনিস্ট পার্টির সদস্যরা তারা বাড়ি বাড়ি প্রচারে গিয়ে জনসংযোগ করার চেষ্টা করেছেন সাধারণ মানুষের সাথে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।